বসো প্রচন্ড ঠান্ডা ওই যে আগুন দেখা যায় মনে হয় কেউ আগুন পোহাচ্ছে আমি একটু আগুন নিয়ে আসি মশাল দিয়ে তোমাদের আরাম লাগবে একটু ওয়ার্ম আপ আগুনের কাছে যেয়ে দেখে সামনে যত যায় আগুন তত পেছায় এবং আগুনটা সাধারণ আগুন না একটা গাছ থেকে আগুন বেরোচ্ছে কিন্তু ওই গাছের পাতা জ্বলে না ডাল জ্বলে না কিছুই হয় না আসলে এটা আগুন না এটা আল্লাহর নূর তো আল্লাহ তখন মুসাল্লাহামকে প্রত্যাদেশ করলেন যে ইন্নানি আমি আল্লাহ আগুদিনী আমার আবাদত করো ওয়াকিম সালাত আলি বিক্রি তাহলে সৃষ্টির সাথে স্রষ্টাকে মিলাবেন না আমরা ভুল করে অনেক সময় এরকম অবান্ত প্রশ্নগুলো করি